আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই সুন্দর বিকেলে বাইক নিয়ে আমি আর তালতো চলে যাচ্ছি আমাদের এক দেশি ভাইয়ের মাজরায়। মাজরাটায় মাশাআল্লাহ অনেক কিছুই আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মাজরা শব্দটা হচ্ছে যে আরবি শব্দ, আর বাংলায় আমরা যদি বলতে যাই তাহলে এটা একটা কৃষি ফার্ম বলা যায়। মোটামুটি খামার বাড়ির মতো সবকিছুই আছে, একদম ছাগল থেকে ফসল থেকে হাঁস মুরগি সবই থাকে একটা মাজরায়। আমরা নিজেরাই ওই ভাইয়ের মাজরা থেকে অনেক কিছু নিয়ে আসে, রান্না করে খাই, যা আমাদের প্রয়োজন হয়। কিছুই বলে না, আমরা ভাই বেরাদর মানুষ। এটা হচ্ছে পানির অনেক বড় খাজান। ওইখানে যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে যেখান থেকে কুয়া পানি তোলা হয় মোটর দিয়ে তুলে এখানে রাখা হয়। এখান থেকে নিয়ে সবজি, ছাগল, মোটামুটি মাজরা সব ধরনের পানির চাহিদা মেটানো হয়। আর যাদের একটু পানি বেশি থাকে ওরা বিক্রিও করে। মাশাআল্লাহ ওর ওখানে অনেকগুলো ভালো মুরগি আছে দেশি, এখান থেকে ডিম বিক্রি করে, মাঝে মধ্যে ডিম হলে নিজেরা খায়, ওর কফিল যে আছে উনি খায়। ইনশাল্লাহ আজকে আমি কোনো কথাই বলবো না, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যাই হবে ভিডিওর মধ্যে কথাই হবে, এক্সট্রা কোনো কথা বলবো না ইনশাআল্লাহ। তাহলে চলেন আমরা সবাই মিলে আমাদের দেশি ভাইয়ের মাজরাটা দেখি, আশা করি সবারই ভালো লাগবে। এটা একটা বাদাম গাছ, আমি প্রথমে চিনতে পারি নাই।
আক্তারের মেয়ে মানে দোয়া ফালাই দেয়।
হুম।
লসরে ইংরেজিতে কি করে ভাই? বাংলায় এটা হচ্ছে যে ইয়া ন ছাগল, ছাগলের।
আক্তার, আক্তার,
তাহলে তো কি চুরি করেন আপনি?
লোস
ও বালা থেকে দেন না কিন্তু একদম ছোট ছোট।
আক্তার। মজা দিয়ে লাল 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 বেশি মজা।
হ্যাঁ বৃষ্টি দিছে না। হুম উপরে কোন কান্না ছিল আক্তার? উপরে কোন
এই তো এরকম করে রে।
খেললা না দেখির। এটা কি তাও তো এখন
হুম, আরে বেগুন আছে, কি আছে?
বেগুন আর কি সামনে কি?
আইন না সামনে আইন, এদিকে আইন।
আহ এটা কি? মাশাআল্লাহ, এটা কি বেগুন?
বেগুন এগুলো নষ্ট হয়ে গেছে।
আচ্ছা নষ্ট হল নি না, নষ্টের কারণে এরকম হয়েছে। এমনি কালা বাইন না গোড়ায় রাখবেন। আচ্ছা এগুলো শিম না? শিমেতে আধে নকা
এগুলো মানে তোলা শেষ
সব দে নকা,
না, নতুন ভাবে আসবে আবার
এখানে সব দে না, টাটি টাটি কাটে মাটিতে যাওয়া হয়।
মাটিতে এগুলো।
ওইটা মরিচ না? এগুলো কি?
আচ্ছা, এগুলোতে তো ওষুধও দিছে।
টমেটো গাছ আছে দেখেছি
টমেটো কই, কোন দিকে?
সামনে। পাখির বাসা, বাবু পাখি।
এটা কি বাবু ফাঁকি না আসলে? আছে নাকি জানি ভিতরে। আচ্ছা, এটা কি
এটা ওই টমেটো আছে আর কি। মাদারা বড় এগুলো তো দেখি।
কি লেগে? আচ্ছা, এগুলো ভুট্টা না?
হুম,
কইরুমি তো ফাঁকি গেছে, কাঁচা তো নাই। আচ্ছা, মাশাআল্লাহ, ফিলফিল রুমি রুমি
দোনোটা না রবীন্দ্র মজা তো
রমটা তো ছোট ছোট, কেমনে লইছে? হ্যাঁ,
এত বড়, বেশি বড়
বেশি করা তো কেমনে কি পেলে বেশ কিছু বহুত মানে লাখের উপরে রিয়াল হবে।
কি আরো বেশি, আরো বেশি।
কত?
এই দেখো তো, দেখেন না
দশ পনেরো লাখ রিয়াল হবে নাকি আরো বেশি?
ও ও ছাগলের জায়গা।
আচ্ছা, ছাগলের জারবো আছে এখানে, একটা বীর আছে না?
হুম হুম, ফানি ফানি তুলে ফানি আছে।
এগুলো টাঙ্কি করে রেখেছে। এগুলোর ভিতরে তো পানি দিয়ে রাখে শুধু নাকি? এটা টাঙ্কি পানি তুলে ভিতরে। ওই তো এখানে তো একটা আছে, এটা তো উঠে না পানি। বা বা আসলে মাজরা পানি থাকলে বহুত ভালো। হ্যাঁ, তাহলে তো এটা কি আক্তারের বদনা? বদনা ওয়াশরুম কই? মাজরা মানে একদম
খোলামেলা ইন্ডিয়ার মতন খোলা আকাশের নিচে।
খোলা আকাশের নিচে। এটা এটা হচ্ছে ডাক্তারের অফিস খানা। হ্যাঁ, এটা হচ্ছে ডাক্তারের অফিস খানা, সুইমিং পুল।
জি স্যার।
এই বড় রুম এটা আসলে
এগুলো করে লইছে ডাক্তার?
সারা
এটা হ্যাঁ, ওটা কিছু নলা হবে।
বেশি ফেলাই নে কটিয়া দিবে রে?
বৃষ্টি।
বিশ রিয়াল, টিয়ানো রিয়াল, টিয়ার খেলা শেষ।
নিচে নিচে।
তাহলে রুম তিন গা, ইগে তো রান্না বান্না। ইবেত কি?
আশা করি মাজরাটা দেখে আপনাদের ভালো লাগছে। সো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।